আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে 3 মার্চ 2025 সাল। তা আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে দ্বিতীয় রমজান, আর দ্বিতীয় রমজানে বাজারে কি অবস্থা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। বেচা কিনা কিন্তু অনেকটাই কম, বেচা কিনা অনেকটাই কম। আর এদিকে এই যে গুঁড়া আলু আছে, এই আলুর দাম কেমন আছে, কোন আলুর কত দাম যাচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ছোট আলু আছে, তা কোনটার কত দাম সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা গেলে ধস নেমে পড়ছে, বেচা কিনা নাই, বাজারই খারাপ।
এখন বেচা কেনা তো অনেকটাই কম কম। এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা ভাই 2 দিন আগে বেচছে 15 টাকা, এখন বেচেছে 12 টাকা,
12 টাকা, দাম কমে গিয়েছে, 3টা কমেছে।
3 টাকা কেটে কমছে।
আর এটা
এটা 2 দিন আগে বেচছে 22 টাকা, এখন বেচেছে 18 টাকা।
18 টাকা বিক্রি হচ্ছে। তারপরে যে এই গুটি আলু 16 টাকা, তারপরে যে এটা 18 টাকা।
এটা 16 টাকা, ওটা বেচছে 18 টাকা।
এই আলুর কি আমদানিটা বেশি?
আমদানি প্রচুর, বেচা কিনা নাই, রমজান মাস, খাওয়া বন্ধ।
বেচা কিনা নেই। এই যে এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কি আলু বলে?
এটা জামালু,
এটা হচ্ছে জাম আলু বলে। এটা কত করে যাচ্ছে?
জামালু ইন্দুরকানি এটাই। এটা 55-52 টাকা কেজি।
55 থেকে 52 টাকা কেজি। এই আলুটা ইসের আপনার ভর্তায় কি বেশি খায়?
ভর্তা খায়, ভাজি খায়, যারা যেভাবে খাওয়া পছন্দ করে তারা এইভাবে খায়।
যারা যেভাবে খায়। এই আলুটার সবচেয়ে দাম বেশি, এই আলুটা, এই আলুটার হচ্ছে সবচেয়ে দাম বেশি।
দাম বেশি, সর্বোচ্চ দাম এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান, কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে রংপুর?
স্টিকের বাজার 17 টাকা, আর এই ডায়মন্ডের বাজার হলো 18 টাকা।
18 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
2 দিন ধরে বাজার বাড়তি, স্টোরে মাল চাহিদা তো ভালো, ওই জন্য বাড়তি।
জি জি, এর জন্য দাম বাড়তি। ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু পেঁয়াজ আছে। তা পেঁয়াজের বাজারে, রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এদিকে আছে হচ্ছে নতুন রসুন, দেখুন সবই কিন্তু নতুন রসুন। তারপরে এদিকে এই যে পেঁয়াজ আছে, তা কোন পেঁয়াজের দাম কত যাচ্ছে সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই পাশে যে যে পেঁয়াজগুলা, এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের দাম কত যাচ্ছে। তারপরে নতুন রসুন কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন নতুন রসুন। আর এই রসুনের বাজার কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকু ভালো আছি। তা বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা তো থাইমে গেছে, থেমে গেছে,
থেমে গেছে। এই দ্বিতীয় রমজানেই তো একবারে থেমেই গেল।
থেমে গেল। হ্যাঁ,
তা বর্তমানে বেচা কিনা হচ্ছে না। আর একটা জিনিস আপনার কাছে একটা আলু দেখতে পাচ্ছি, এটা কি আলু বলে?
জি না, গুটি আলু, গুটি, দেশি গুটি আলু, এটা কয় টিবিএস কয় নাকি বলে।
দেশি গুটি আলু, এটা টিবিএস আলু।
জি, এইটা 14-15 টাকা।
এটা কত করে যাচ্ছে আজকে? 14-15 টাকা বিক্রি হচ্ছে।
জি, ওই যে আলু
আজকের বাজারে। তারপরে আমরা ওই যে ওই পাশে আছে দর্শক, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসতেছে?
না, পেঁয়াজগুলো আসছে পাবনা, নাটোর, তারপরে আপনার শৈলকুপা,
জি জি,
তারপরে রাজশাহী, বাঘা, বিভিন্ন পাবনা থেকে।
বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আর এই যে নতুন রসুন, এগুলো তো সবই নতুন, এগুলো কত করে যাচ্ছে?
জি, নতুন, সবই নতুন। এটা যাচ্ছে যে নিচেরটা, এটা হলো নাটোর রসুন, ধরতেছে না, কালার হয় নাই, চাপে কালার হয় নাই নাটোরের।
জি জি, নাটোরের কালার হয় নাই এই রসুনটা। দর্শক যাদের কালার হয় নাই তারা অবশ্যই আনবেন না, তাই তো?
জি জি জি, কালার হয় নাই।
একটু ভালো পুক্ত হইলে নিয়ে আসতে হবে।
জি জি, একটু টাইট হইলে এখানে না নষ্ট করে লাভ নেই।
এখানে এনে তো নষ্ট করে লাভ নাই, নষ্ট করে লাভ নেই।
গৃহস্থ পয়সার আশায় নিছে, কিন্তু মাল তো আরো ফলন হইব, তার তো ফলন হবে
জি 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 জি, আর একটু ফলন হবে, আর একটু কালার আসবে। চামড়াই এখনো ভালো করে হয় নাই, তাই এটা হচ্ছে শিবচরের।
না। ওই যে ওইটা হলো শিবচর কাজিরহাট, ওটার দাম কালকে তো বেচছিলাম 75-76, আজকে দাম হয়ে যাচ্ছে 75, কাস্টমার পাচ্ছি না, না
এর দাম কত যাচ্ছে? কাস্টমার পাওয়া যাচ্ছে না আজকে। এই যে আমদানিও কিন্তু কম, একবারে বাজার ফাঁকা। তারপরে আমরা এই যে রসুনটা নাটোরের, এর দাম কত যাচ্ছে?
কাস্টমার নাই। এইটার দাম তো 70 টাকা চাচ্ছি, কোনো দামই করছে না।
70 টাকা চাচ্ছেন, কিন্তু কোনো দাম বলতেছে না।
হুম হুম,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা রসুন আছে,
এটা রাজশাহী বাঘা, ভালো মাল।
এটা কত করে যাচ্ছে?
এইটি কালকে বেচছিলাম 80 টাকা, আজকে 75 দাম চাচ্ছি,
কিন্তু লোক নেই, লোক নেই।
লোক নেই।
এই বড় রসুনটা কোন জায়গার?
বড় শিবচর, হ্যাঁ, এটাও কালকে বেচছি 75-76, আজকে 75 দাম চাচ্ছি, কাস্টমার পাচ্ছি না,
শিবচরে। এর দাম কত যাচ্ছে? কাস্টমার পাওয়াই যাচ্ছে না। আর
খুব কম কাস্টমার, কাস্টমার হারাই গেছে।
আদার দামটা কেমন যাচ্ছে?
আদা দাম যাচ্ছে তো, আমি তো আমার কাছে তো আদা আজকে আপাতত নাই, তবে 60-65 হইতে পারে।
জি জি। আর হচ্ছে আরেকটা জিনিস, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
আনারসুন আমার কাছে নাই।
আপনার কাছে নেই, ধন্যবাদ। তা এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা পাবনার পেঁয়াজ
পাবনার পেঁয়াজ। এটা কি হালি নাকি মুড়ি কাটা?
না, মুড়ি কাটা।
মুড়ি কাটা। ও আরেকটা বিষয় কৃষকদের উদ্দেশ্যে একটু আপনি বলবেন, বিষয়টা হচ্ছে এই যে হালি পেঁয়াজ তো আর কিছুদিনের মধ্যে চলে আসবে, যারা মুড়ি কাটা এখনো কাছে রেখে দিয়েছে সেই মুড়ি কাটা কি বিক্রি করে দেওয়ার কথা বলবেন নাকি?
জি জি, এখনো হালিয়া আসে, বুনা আলি। জি, দেওয়া দরকার মুরগিটা, জরুরি মুড়ি কাটা দেওয়া দরকার, বেচা দরকার।
যে তা নাহলে তো তখন আর দাম পাবে না।
গৃহস্থ দাম পাবে না, এখনই দাম পাইতেছে না মুড়ি কাটা, দাম বাজারে জিজ্ঞেস করতেছে না মুড়ি কাটা।
জি জি, মুড়ি কাটা খাচ্ছে না অনেকেই, এই যে রেখে দিয়েছে না একটু বাড়বে বিক্রি করব।
আলি পাইলে আলি নেই, এখন এখন মুড়ি কাটা খাচ্ছে না, কম রেখে দিয়েছে, লাভ হবে না, লাভ হবে না, খেতে রাখলেও লাভ হবে না, ওটা বিক্রি করে দিতে হবে এখন মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি জি,
আলি এক সপ্তাহের ভিতরে আলি পুরো দামে লেগে যাবে।
ফুল দমে চলে আসবে।
জি,
ধন্যবাদ। এই মুড়ি কাটার দাম কত যাচ্ছে?
এই মুড়ি কাটার দাম যাচ্ছে, কালকে বেচছি 30 টাকা, 29 টাকা, আজকে তো দাম চাচ্ছি 28 টাকা, নিচ্ছে না, কমে গিয়েছে, একদম কমে গেছে পেঁয়াজের বাজার।
জি জি, 28, দাম কমে গিয়েছে আজকে, কমে গিয়েছে। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ, এই লট,
এইটা বলছে ভুনা আলি, এটা হলো ওই যে শৈলকুপা বলছে, কুষ্টিয়া কুমারখালীর মাল, ভুনা আলি বলছে।
জি জি জি, কুমারখালীর মাল।
তারপর কাস্টমার কয় এটা অরিজিনাল আলি না, এটা মানে দাম তো বলছে ব্যাপারী 33-34 বেচতে, আমি বলছি যে 35-36 ভালো আলি বিকবে, কথা আমারটা 33-34 বিকবে।
জি জি জি,
কালকে আসছে 33 চাচ্ছি, দাম হচ্ছে না, কাস্টমার নেই।
বলতেই আছে না।
বলতেই আছে না। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই যে এই পেঁয়াজটা কোন জায়গায়?
এটা বলতেই আছে না, আজকে দাম বলতেছে, ঘরে কাস্টমার নেই। এইটাই এই মালটা, এই যে বুনা আলী বলছে, ব্যাপারী বলছে বুনা আলী, কিন্তু আলী কইলেও হয়তো কাস্টমাররা বলি, কাস্টমার পছন্দ করতেছে না।
এটা হচ্ছে ওই মাল। জি জি জি, পছন্দ করতেছে না।
বুনা আলী মুড়ি কাটার মতো।
তারপর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা পাবনার।
এটা পাবনা,
এটা কি পাবনার কিং?
এটা পাবনার কিং, মানে কিং না লালতীর, এই কি কয়,
এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ মুড়ি কাটা, এটা লালতীর পিএস কিং যাচ্ছে বলতে দাম তো কাস্টমার তো পাচ্ছি না, 30 টাকা দাম চাইতেছি, কাস্টমার নাই।
কত করে যাচ্ছে আজকে? 30 টাকা। আর এই পাশে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, জি জি, এই লটটা কত করে যাচ্ছে?
কাস্টমারের দাম বললেই বেচবো, কিন্তু কাস্টমার পাচ্ছি না। এইটাও পাবনার।
এটাও পাবনার।
জি,
এটা কত করে যাচ্ছে?
কার কাছে বেচবো, কাস্টমার নাই।
জি জি, না রেটটা কত?
রেটটা রেট নাই এখন, আমি রেট 27, 28, 26 তো বেচতে পারি, কাস্টমার পাইলেই বেচবো, দাম করলেই বেচবো।
জি জি। আর এই যে এই পাশে এই লটটা, এটাও পাবনার, এর দেশি।
এইটাও পাবনার, এইটাও তো এই যে 2 দিন বয়স হয়ে গেছে গা, ধরতেছে না, 2 দিন বয়স হয়ে গেছে, আসছিল 40টা, আছে এখনো 16টা, এখন কোনো দাম চাচ্ছি খাচ্ছে না।
জি জি, 2 দিন খাচ্ছে না এখন। তো ওদের দাম
দেখেন না বাজারে কাস্টমার, ওইটা আমি 25, 26 হলে বিক্রি করে ফেলাম কাস্টমার পাইলে।
বিক্রি হয়ে ফেলাবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আলুটা, এই আলু তো ওই আলু একই একই।
এই যে এটা নাটোরের পেঁয়াজ, কালকে বেচছি 31, 30, আজকে 30টা দাম বলছি, 29টা দাম বলে দিছি, নিচ্ছে না।
আর এই যে নাটোরের পেঁয়াজ, এটা 30 টাকা নিচ্ছে না। আর ওই পাশে যে লটটা আছে, ওই যে এই পাশে এর দাম কত?
এদিকে এটা শিবচর রসুন, শিবচর রসুন, জি জি, কালকে বেচছি 75, 76, আজকে দাম চাচ্ছি 75, 74, দাম বলছে না, কাস্টমার পাইতেছি না আজকে, বাজারেই কাস্টমার নাই, কম।
শিবচরের না? জি জি জি, কাস্টমারই পাচ্ছেন না। আরেকটা বিষয়, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কিভাবে?
পেঁয়াজ আছে দিকে,
ওই পাশেও কি আছে?
জি জি পেঁয়াজ আছে, পেঁয়াজ ভরপুর আমদানি।
এই পাশে এই যে ও আরেকটা জিনিস রসুন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রাজশাহী বাগান, এটা কত করে যাচ্ছে?
এটা রাজশাহী বাগার রসুন, এইটা আপনার যাচ্ছে বলতে এটা 75 চাচ্ছি, কালকে বেচছে 80 টাকা রাজশাহী বাগার।
জি জি। আর এই পেঁয়াজটা
এই পেঁয়াজটা হয়ে যাবে আপনার কুমারখালীর, এইটা চাচ্ছি 32 টাকা।
এটা কত করে যাচ্ছে? 32 টাকা।
যে কালার একটু ভালো, কিন্তু কাস্টমার তো ধরতেছে না, কাস্টমার এখানে কাস্টমারের বাজারে নাই।
জি জি, ধরতেছে না। আর এই পাশে এটা
এই যে এটাও কুমারখালীর মাল, কুষ্টিয়া কুমারখালী, এইটাও 32টা চাইছি, 32।
এটা কত করে? তো বাজারে হচ্ছে কাস্টমার নেই, দর্শক দেখতেই পাচ্ছেন কাস্টমার নেই, একদমই ফাঁকা।
ভালো।
তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মেসার চৌধুরী বাণিজ্যালয়,
জি জি জি
বাইপাস বগুড়া গাজীপুর, প্রোপাইটার মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী।
জি জি, নাম্বারটা বলবেন। জি না, মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বার হলো 01720637912।
এই নাম্বার যোগাযোগ করলে হবে না?
জি জি জি।
ধন্যবাদ।